কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
আবহাওয়া দফতরের পূর্বাভাস, তাপমাত্রা কমবে, স্বস্তির বৃষ্টির সম্ভাবনা রবিবার থেকে। তৃণমূলের অন্দরেও উত্তাপ কমল, স্বস্তি এলো। কুণালের গানেও কি তারই ইঙ্গিত? অথচ কুণালের সকাল ছিল দুঃখে ভরা, তাই হয়তো গুপি বাঘার গানে জানতে চেয়েছিলেন দুঃখ কিসে হয়।
আহা রাজা দেখো রাজা, বেচারা রাজার ভারী দুঃখ।
সকাল আর দুপুরের মধ্যে ঘটে গেছে গুরুত্বপূর্ণ এক বৈঠক। বৈঠকের কুশীলব Kunal Ghosh, Bratya Basu এবং ডেরেক ও'ব্রায়েন। স্থান তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েনের বাড়ি। তাৎপর্যপূর্ণভাবে কুণালকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া চিঠিতে স্বাক্ষর ছিল ডেরেকেরই। রাজনৈতিক মহলের অনুমান, সেই বৈঠকেই জল গলেছে। মাঝে ঘটে যাওয়া যোজন খানেক ব্যবধান সরিয়ে ফের কাছাকাছি কুণাল এবং শীর্ষ নেতৃত্ব। বৈঠক থেকে বেরিয়ে কুণালের গানে তারই ইঙ্গিত, বলছে রাজনৈতিক মহল। তবে কুণাল বলছেন, তৃণমূলে ছিলাম, আছি, থাকব।
আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকবো। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফলে এটা একটা তৃণমূলের একটা পরিবারে। আমি বারবার বলে এসেছি, আমার পদ থাক না থাক, আমি কর্মী সমর্থক হয়েও আমি তৃণমূলেই থাকব। আমি আমাদের দলের বিশিষ্ট নেতা, মন্ত্রী এবং ব্যক্তিগতভাবে বন্ধু Bratya Basu, ওনার সঙ্গে এসেছিলাম আমাদের দলের আর এক নেতা ডেরেক ওব্রায়নের কাছে।
বৈঠকে কি আলোচনা হলো তা নিয়ে সরাসরি কিছুই বলতে চাননি ব্রাত্য বসুও।
তৃণমূলের লোকের বাড়ি এসেছি নির্বাচন নিয়ে কথা বলতে, এখানে এটার মধ্যে অস্বাভাবিকতা নিয়ে আর কি কথা হলো সেটা তো আমি মিডিয়ায় বলবো না, আমাদের ভেতরের কথাবার্তা।
না, সমস্যা কি মিটলো? কুণালদা যে ক্ষোভ ছিল, অসন্তোষ ছিল।
আমি তো সমস্যা জানি না কি সমস্যা। আমি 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 এসব আমি শুনুন, আমার আমি একটা কথা বলি, যদি আপনাদের কথা যদি ঠিক হয় তাহলে আমার গায়ে যদি কোনো একটা অস্ত্রোপচার হয় বা কোনো যদি লিউকোপ্লাস্ট লাগানো হয়, লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা বলছেন যে কখন সারবে, কখন সারবে, কখন সারবে, তো টাইম দিন না।
কুণাল ঘোষকে কি ফের তৃণমূল মুখপাত্র হিসাবে দেখা যাবে? তারকা প্রচারকে একচল্লিশতম ব্যক্তি হবেন তিনি। আবারও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করবেন তিনি। বৈঠকের পরেও থেকে গেল একাধিক প্রশ্ন। ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিকের রিপোর্ট, নিউজ টাইম।